তুমি যদি মনে করো গ্রামের শান্ত রাত মানেই নিরাপদ, তাহলে ভুল ভাবছ, কারণ এই গ্রামের রাত লুকিয়ে রেখেছে এক অভিশপ্ত গোপন রহস্য। গ্রাম বাংলার শান্ত নদী তীরের ধারে একটা ছোট্ট গ্রাম, যেখানে মানুষজন সকালে হাল চাষ আর গরু নিয়ে মাঠে যায়, সন্ধ্যায় মাটি প্রদীপ জ্বালিয়ে গান গায়। কিন্তু এই গ্রামের রাত মানেই ভয় আর রহস্য, কারণ লোকেরা বলে এখানে আছে এক ভীতিকর উপস্থিতি, এক পেত্নীর গল্প, যেটি প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে গ্রামের ভূতের গল্প নামে পরিচিত। গ্রামের মধ্যমণি কৃষক হরিদাস ছিল পরিশ্রমী, সৎ আর অক্লান্ত মানুষ, যার একমাত্র স্বপ্ন ছিল মাঠে প্রচুর ফসল ফলানো। অথচ প্রতিদিন তার ফসল নষ্ট হয়ে যেত, কখনো ঝড়ে, কখনো অদ্ভুতভাবে জমি উপড়ে যেত। গ্রামবাসী ভয় পেত। তারা বলতো, এটা কোনো সাধারণ বিপদ নয়, এটা হলো পেত্নীর অভিশাপ। এই ধরনের বাংলার ভৌতিক কাহিনী ভয়ঙ্কর শোনালেও আসলেই ঘটছে নাকি তা বোঝা যেত না। তাই এক রাতে সাহস সঞ্চয় করে হরিদাস ঠিক করল সত্যিটা জানতেই হবে। সে চাঁদের আলোয় মাঠে গেল, হাতে লাঠি, চোখে দৃঢ়তা। চারপাশে ঝিঝি পোকার ডাক, গাছের মাথায় পেঁচার হাহাকার, চারদিকে এক ভয়ানক ভৌতিক পরিবেশ। ধীরে ধীরে হাওয়া শীতল হলো, পুকুর পাড়ের বটগাছটা কেঁপে উঠল, আর ঠিক তখনই দেখা গেল সাদা কাপড়ে ঢাকা এক লম্বা ছায়া মাঠের মধ্যেখানে নামছে। এটাই সেই ভৌতিক পেত্নী। তার কণ্ঠ ছিল শীতল অথচ কষ্ট ভরা। আমি এই গ্রামেরই কৃষাণী ছিলাম, ক্ষুধায় কাতর হয়ে একদিন অকালেই মারা যাই। তারপর থেকে আমি ঘুরি এই মাঠে, আর যারা ফসল ফলায় তাদের ঈর্ষা করি। ভয়ঙ্কর কাহিনী হলেও হরিদাস দৃঢ়ভাবে দাঁড়িয়ে গেল, কারণ সে জানত প্রতিটি গ্রামীণ নৈতিক ভৌতিক গল্প কেবল ভয় দেখায় না, মানুষকেও শেখায় মূল্যবান শিক্ষা। তাই সে মমতা দিয়ে পেত্নীকে বলল, তুমি যদি সত্যিই ক্ষুধায় মারা গিয়ে অভিশপ্ত হয়ে থাকো, তবে ফসল নষ্ট করিলে শান্তি পাবে না। আমি প্রতিবার ফসলের একটা অংশ তোমার নামে উৎসর্গ করব। গ্রামের সবাই তোমার আত্মার জন্য দোয়া করবে, তবে শর্ত, তুমি আর কোনো কৃষকের ক্ষতি করবে না। পেত্নীর চোখে জল এসে গেল, মুখ নত হল, ধীরে ধীরে সে কুয়াশার মতো মিলিয়ে গেল। আর সত্যি তারপর থেকে আর কোনোদিন ফসল নষ্ট হলো না, মাঠে ফলল আরও বেশি শস্য। গ্রামবাসী গল্প করল, এই ঘটনা একেবারে ভৌতিক মোরাল স্টোরি, যেখানে ভয় আর নৈতিক শিক্ষা একসাথে লুকিয়ে থাকে। তারা বলল, প্রতিটি ভৌতিক গল্পে যেমন অন্ধকার আছে, তেমনি থাকে এক আলো, আর সেই আলো মানুষকে সত্যিকারের জীবন শিক্ষা দেয়।